নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। অনেক দিন পরে আজকে ভিডিও করছি। দেখুন, এই একটা গাছ আছে, এই গাছটা হচ্ছে premna Microphylla, একটা অন্যরকম ভ্যারাইটির গাছ। এটা আর একটা নতুন ভ্যারাইটি premna মাইক্রোফিলার। এই গাছটা দেখুন, একটা এটা গাছটার ফার্স্ট ব্রাঞ্চ আছে। এই দিকে দেখুন, এটা একটা প্যাডের মতো তৈরি হয়েছে। গাছটার একটু দেখাচ্ছি আপনাদের। আজকে এই গাছটার একটা মানে নতুন কাজ করলাম। এই কাজটা এটা ফার্স্ট করেছি এইবার, আগে কোনো দিন এরকম করিনি। এবং এই গাছটার বাঁদিকেই সব ব্রাঞ্চ ছিল, মানে এই এইটা ফার্স্ট ব্রাঞ্চ আছে গাছটার, এটা ফার্স্ট ব্রাঞ্চ। এই এইটা এদিকে সেকেন্ড ব্রাঞ্চটা এইটা ছিল, এটা সেকেন্ড ব্রাঞ্চ ছিল, কিন্তু এই ব্রাঞ্চটা ভেঙে যায় আর এটার কোনো ব্যাক ব্রাঞ্চও নেই। এবার এখান থেকে এই দেখুন নিচে দুটো ব্রাঞ্চ ছিল, এই ব্রাঞ্চটা গ্রাফট করে আমি এখানে এই এইখানে একটা গ্রাফট গ্রাফটিংটা করে দিয়েছি। দেখুন, এই ব্রাঞ্চটাকে টেনে এনে এইখানে গ্রাফটিং করেছি। এই গ্রাফটিং করাতে আমার এখানে সেকেন্ড ব্রাঞ্চটা হয়ে গেছে। এবার এইটা যদি সাকসেস হয়ে যায়, গাছটার ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর একটা ব্রাঞ্চ দেখুন, আর একটা ব্রাঞ্চ ব্যাক ব্রাঞ্চ একটা গ্রাফটিং করেছি, এখানে একটা ব্যাক ব্রাঞ্চ। এই ব্রাঞ্চগুলো একটু মোটা হতে হবে, আর যদি সাকসেস হয়ে যায় গাছটা খুব ভালো একটা লুকস নিয়েছে। দেখুন, ব্যাক ব্রাঞ্চের একটা দরকার ছিল, ব্যাক ব্রাঞ্চও পেয়ে গেছি। আর এটা তখন আমি এই এইটা যদি যখন ডেভেলপ হয়ে যাবে তখন আমি এই ব্রাঞ্চটাকে উড়িয়ে দেবো, তখন এই ব্রাঞ্চটা রাখবো না। এই ব্রাঞ্চটা উড়িয়ে এইটা ব্যাক ব্রাঞ্চ থাকবে, ফার্স্ট সেকেন্ড ব্রাঞ্চ থাকবে এটা। আর এটাও অ্যাপেক্স তো হয়েই রয়েছে, গাছটার অ্যাপেক্সটা খুব সুন্দর। সব থেকে নেবারিটাও খুব ভালো আছে গাছটার। এটা কালকে ফার্স্ট আমি কাজটা করেছি। দেখুন গাছটা, গাছটা এখন চারদিকেই ব্রাঞ্চটা হয়ে রয়েছে, চারদিকেই চলে এসছে ব্রাঞ্চ। প্যাডটা ওইদিকে ভালো হয়েছে, ফার্স্ট ব্রাঞ্চের প্যাডটা। এগুলো কালকে বসে বসে ওয়্যারিংগুলো করে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন। আর যদি কোনো কিছু ভুল থাকে বা ইয়ে থাকে তাহলে একটু কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।